নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি চলে এসেছি মৌসুমি কিচেনের এক নতুন অন্য স্বাদের রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে আলু পটলের কোরমা। নিরামিষ দিনে এটি খুব উপযুক্ত একটা খাবার, ভালো লাগে খেতে সবারই। আপনারাও ট্রাই করে দেখুন, ভালো লাগবে। পটলের কোরমা বানানোর জন্য আমি আলু নিয়েছি, পটল এরকম হাফ করে কেটে নিয়েছি, আলুটা এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি আদা বেটে নিয়েছি, কাজু বেটে নিয়েছি, 4-5টা মতো কাজু আমি বেটে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। প্রথমে গ্যাসটি অন করে আমি কড়াইটি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে প্রথমে আমি গ্যাসটি অন করে কড়াইটি বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটি আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপর পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার পটলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে পটলটিকে ভালো করে আমি ভেজে নেবো। পটলটি ভালো করে না ভাজলে খেতে ভালো লাগে না। আলুগুলো আমি এর মধ্যে দেখুন, আলু পটল আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি, একটা দারচিনি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। একটু জিরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আমি এটাকে হালকা ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। আমি যে আদাটা বেটে রেখেছি সেই আদার মধ্যে অল্প লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো আমি দিয়ে দেবো। একটু এর মধ্যে জল দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কাজু বাদাম যে আমি বেটে রেখেছিলাম তার মধ্যে আমি একটু দই দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। একটু টক দই দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। ফোড়নটি ভাজা হয়ে গেছে। এবার আদার পেস্টটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো। আদাটি আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি কাজু বাদাম আর টক দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো, আর গ্যাসটি কমিয়ে দেবো। দই দিয়ে দিয়েছি, তার জন্য আমি গ্যাসটি কমিয়ে দেব। দিয়ে কষাতে থাকবো। আমাদের কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আলু পটলটা দিয়ে দিব। দিয়ে একটু গরম জল দেব এর মধ্যে, দিয়ে কষাতে থাকবো। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করাই ভালো, তাহলে রান্নার টেস্টটা বাড়ে। আমার কষানো একদম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম।
এই সময় লবণটা একটু চেক করে নেবেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ঢেকে দিলাম সেদ্ধ হতে। এবার ঢাকাটা খুললাম, আলুটা আরেকটু হবে। এই মুহূর্তে আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দিলাম আমি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো, একটু ঘি, আর অল্প একটু চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের আলু পটলের কোরমা একদম রেডি হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দেব, গ্যাসটি অফ করে দেব।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার channel এর পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই আসি, ধন্যবাদ।